আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওতে বঙ্গবন্ধু স্যাটেলাইট আপডেট শেয়ার করার চেষ্টা করব। তবে এই ভিডিওটি কিন্তু রেকর্ড করা হয়েছে 8 তারিখে। ওকে, তো 8ই জুলাই আমরা একাত্তর টিভি অন এয়ারে দেখতে পারি নাই, ব্ল্যাক স্ক্রিন ছিল এবং অন্যান্য যে চ্যানেলগুলো অন এয়ারে ছিল না সেগুলো নিয়ে আজকে আমি আপনাদেরকে আপডেট দেবো এবং কোনগুলো চালু আছে সেগুলো দেখতে পারবেন। যেমন এখানে বাংলা ভিশন দেখতে পাচ্ছেন, চ্যানেল 24 HD এগুলো চালু আছে, ইন্ডিপেন্ডেন্ট টিভি দেখতে পাচ্ছেন, এটিএন নিউজ আমরা এখানে বন্ধ পাচ্ছি, এটিএন নিউজ এখন পর্যন্ত চালু হয় না, সেই সময় পর্যন্ত হয়তোবা ইতিমধ্যে চালু হয়ে যেতে পারে। তো এগুলো ট্রান্সমিশনে সমস্যা হওয়ার কারণে কিন্তু আমরা এগুলো দেখতে পাচ্ছি না। দেখুন এখানে ডিবিসি নিউজ আছে, চ্যানেল নিউজ 24 আছে, যমুনা টিভি, গান বাংলা টিভিটা কিন্তু বেশ কিছুদিন থেকে এখানে বন্ধ দেখছিলাম। ওকে, গান বাংলা টিভি কিন্তু বর্তমানে সম্প্রচারে নাই। তো এখানে যেহেতু আমার আগে স্ক্যান করা ছিল এই জন্য দেখাতে পারছি আপনাদেরকে। দুরন্ত টিভি চালু আছে, এসএ টিভি চালু আছে, এছাড়া সরকারি যে টিভি চ্যানেলগুলো Sangsad Bangla TV, BTV Chattogram, BTV national, BTV world এগুলো চালু আছে। তবে এখানে এশিয়ান টিভি এইচডি কিন্তু চালু না, একটা স্ক্রিন উঠে আছে সে পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বঙ্গবন্ধু স্যাটেলাইটে কী কী চ্যানেল বন্ধ আছে এই মুহূর্তে সেগুলো আপনাদেরকে শেয়ার করলাম। যেহেতু আমি অনেকদিন থেকে স্যাটেলাইটের কাজগুলো করছি না, তো আবারও একটু মাঝে মধ্যে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো যেহেতু আপডেটটা দিলে আপনারাও জানতে পারবেন যে বর্তমানে এই চ্যানেলগুলো বন্ধ আছে, সেগুলো হয়তো বা খুব শীঘ্রই অন এয়ারে চলে যাবে এমনটা আমরা আশা করতে পারি। বাংলা টিভি এইচডি দেখেন এটা কিন্তু চালু আছে, দীপ্ত টিভি এইচডি এইটাও কিন্তু চালু আছে। ওকে, তো আমি অনেকদিন থেকে স্যাটেলাইটের কাজ করি না, অনেকেই যেহেতু আমার আপডেটের জন্য এখনও অপেক্ষা করেন, তো আমি আপনাদেরকে বলেছিলাম অবশ্যই আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। পুনরায় আবারও এ ধরনের ভিডিও আপনারা চান কিনা স্যাটেলাইট রিলেটেড সেটাও কিন্তু জানাতে পারেন। ওকে, দেখুন এখানে চ্যানেল এস, দেশ টিভি, আনন্দ টিভি এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একুশে টিভিও কিন্তু বর্তমানে সম্প্রচারে আছে। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম বঙ্গবন্ধু স্যাটেলাইটের সর্বশেষ তথ্য। এটা ছিল 8 তারিখের, ঠিক আছে। যেহেতু ভিডিওটা পাবলিশ হতে আমার একটু দু একদিন সময় লাগতে পারে, আসলে আমি কাজ শেষ করতে পারছিলাম না। তো আপনারা অবশ্যই দেখতে পারলেন এখানে কোন কোন চ্যানেল রয়েছে। এখানে এখন টিভি, নাগরিক টিভি আমরা দেখতে পাচ্ছি না। এখন টিভি এটা হচ্ছে এসিভিসি ফরমেশনে যতটুকু জানি। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আল্লাহ হাফেজ।